গত 16 বছরে কি তারা জীবনে একবার কল্পনা করছিল আমরা পালাই না, আমরা পালাই না? তিনি সবার আগে পালিয়েছেন। কি বলছে না, বলছে না, বলেন। তিনি সবার আগে পালিয়েছেন যিনি, তিনি বলেন, আমরা পালাই না। আমরা এখনো চোখ ঘুরান খা। আমি গত 16 বছরে কিছু কইলেই হোসেন ভাই আর ইসমাইল ভাই আমার দিকে চোখ ঘুরাইতো, হুমায়ুন ভাই, এই তিনজন আমার দিকে চোখ ঘুরাইতো। চোখ ঘুরাইতো কি লিগা? হুজুর আল্লাহর হস্তে নিজে বাঁচেন, আঙ্গুরে বাঁচান। শুধু যে আমার দিকে হোসেন ভাই হুজুর নিজে বাঁচেন, আঙ্গুরে বাঁচান। আলহামদুলিল্লাহ আমরা আছি, তারা নাই। যদি আল্লাহ আমাদেরকে ইসলামী হুকুমত দেয়, এই রাস্তায় ফুটপাত থাকবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমার মনে হয় দিব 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 দিব। আর বলেন দিবে দিবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। পঁচিশ তার ইনশাআল্লাহ কয় না। কালকে আমি কোন প্রসঙ্গ যাব, শুধু যুবকদের সামনে বয়ান করেছি কালকে দুপুরবেলা, যেখানে 20 থেকে 30-এর বাইরে কোনো মানুষ ছিল। তা আমি ওদের সামনে আমি আমাদের ইসলামের পরিকল্পনা বলেছি, পরিকল্পনা যে ইসলাম কি দিতে পারে। শোনো, ইসলাম কি দিবে। ইসলাম যেদিন আসবে সেদিন প্রথম কাজ করবে সমস্ত কর্মচারীদের, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাড়িয়ে দিবে। ইন্নালিল্লাহ কন্যা, ইন্নালিল্লাহ কন্যা, ইনশাআল্লাহ। আচ্ছা, বেতন ভাতা বাড়িয়ে না দিয়ে যদি বলি দুর্নীতি করবেন না, তো ওর বাচ্চা পড়াবে কি দিয়ে? মনে হয় বুঝেন না। তো ভাড়া দিবে কি দিয়ে? ও তোমার বিরুদ্ধে বিদ্রোহ করতে বাধ্য হবে। প্রথম দিন হবে বেতন ভাতা বাড়াবো। বলে এরপরে কি করবেন? 2 নম্বরে সমস্ত দ্রব্যমূল্য, সমস্ত দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। বেতন বাড়িয়ে দিলাম সরকার, বাড়ি ভাড়া বলা, বাড়ি ভাড়া বাড়ায় দিল, এবার লাভ কি হলো? যেই কপাল সেই মাথা। বাস্তব না বাস্তব? তাহলে বেতন ভাতা যেমন বাড়াতে হবে, শতভাগ নিয়ন্ত্রণ করতে হবে। বিশেষ করে তিনটা, তেল, গ্যাস, বিদ্যুৎ। বলেন সর্বোচ্চ ভর্তুকি দিতে হবে এই তিনটাতে। আর এটা বাড়ায় দিলেন মানে জীবনের প্রতিটা সেক্টরকে আপনি বাড়ায় দিলেন। কি বলছি বলেন? জীবনের প্রতিটা অধ্যায়কে আপনি বাড়ায় দিলেন, তাই এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। এরপরে এই দুইটা যদি নিয়ন্ত্রিত হয়ে যায়, 3 নম্বরে দুর্নীতিতে ব্রেক কষেন। সবাই বলবে গুড অ্যান্ড ওয়েল, ভালো, বুঝেন না কিছু। সবাই বলবে এই না, এটাই না হুকুমত দরকার, মনে হয় বুঝেন না। আল্লাহ দিয়ে দাও একবার।
জাতি দেখুক ইসলাম কি পারে, ইসলাম যে পারে এর উপরে আমার একটা বয়ান আছে, পারলে শুনে নেবেন। ইসলাম পারে, পারবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ইসলাম পারবে, ইসলাম কি? ইসলাম পারবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ একবার দিয়ে দাও, একবার দিয়ে দাও। আল্লাহ এদেশের ইঞ্চি, পৃথিবীর এক ইঞ্চি জায়গা হবে না যেখানে ইসলাম পুষবে না। একটা ঘর মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পৃথিবীর কোন ঘর হবে না কাঁচা আর পাকা যেখানে ইসলাম পুষবে না। ইসলাম আসবেই আসবে, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যাদের ইনশাআল্লাহ করতে, ইনশাআল্লাহ করতে ডর লাগে না, আরে ইনশাআল্লাহ। সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, রাসূল আপনি যা বলেছেন সত্য বলেছেন, রাসূল আপনি যা বলেছেন সত্য বলেছেন। হোয়াইট হাউসে কালেমার পতাকা উড়বেই উড়বে, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইসরায়েল ধ্বংস হবেই হবে। পৃথিবীতে একজন মানুষ বেঈমান থাকবে না, একজন মানুষ পৃথিবীতে বেঈমান থাকবে না ইনশাআল্লাহ। এই বিশ্বাস আমাদের আছে, রাসূল যা বলেছেন তাই হবে, বলেন ইনশাআল্লাহ। এটার সূচনা, এটার দিকেই পৃথিবী এগুচ্ছে, এটার দিকেই পৃথিবী কি? লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আমি তোমাকে কষ্ট সহিষ্ণু করে বানিয়েছি, কষ্ট তুমি সইতে পারবা এজন্যই বানিয়েছি, তুমি কষ্ট করবা এজন্যই বানিয়েছি, তোমাকে কষ্টের ভিতর দিয়ে আমি বানিয়েছি। গাছগুলো কোনো কষ্ট করতে হয় না, গাছের কোনো কষ্ট আছে? হ্যাঁ, আজীব বিষয় না। জানোয়ারগুলো তেমন কোনো কষ্ট করতে হয় না, জানোয়ারগুলো তেমন কোনো কষ্ট করতে হয় না। আমি তোমাকে কষ্টের মধ্যেই বানিয়েছি, তুমি কষ্ট করবে এটা স্বাভাবিক। তোমার কষ্টের সাথে শুধুই ঈমান ও আমল কষ্টটাকে একটু মিলিয়ে নাও। সুবহানাল্লাহ। তোমার আর বেশি কষ্ট আমাকে, আমি তো তোমাকে বেশি কষ্ট দেই নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি তো তোমাকে সীমার বাইরে কোনোদিন কষ্ট দেই নাই। সীমার বাইরে যেটা কষ্ট তুমি উঠিয়েছো কষ্ট আমি দেই নাই। আমি তো রাত 3টা বাজে তোমার উপরে নামাজ ফরজ করি নাই। আশ্চর্য না? ঘুম থেকে উঠে এতটা কষ্ট করে ঘুম থেকে তুমি উঠবা, তখন তো আমি 10 রাকাত নামাজ চাপাইয়া দেই নাই, আমি 2 রাকাত চাপিয়ে দিয়েছি। শুধু তোমার কষ্ট হবে বলে সেখানে আমি 2 রাকাত দিয়েছি। সুবহানাল্লাহ বলে। এত কষ্ট করে 2 লাখ 7.5 লাখ টাকা খরচ করে তুমি বাইতুল্লাহতে যাবা, উচিত তো ছিল বাইতুল্লাহর তওয়াফ 70 বার দিয়ে দিতাম, লেকিন তুমি পারবা না, এই জন্য 70 বার না দিয়ে 7 বার দিয়েছি। বলে তাহলে 2 বার দিল না কেন? তাহলে তো বেশি সুবিধা হইতো। এত সুবিধা হলে নেকি হইতো না, এই জন্য এত সুবিধাও দেই নাই। আরে সুবহানাল্লাহ, আশ্চর্য কথা না?
লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে তোমার কিছুটা কষ্ট হবে, আমি তো হাজারো কষ্টের মধ্যে তোমাকে বানিয়েছি, এই কষ্টটাও সাথে নিয়ে নাও। সুবহানাল্লাহ। তুমি মাল কামিয়েছো কত কষ্ট করে, কত কষ্ট করে মাল কামিয়েছো, কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে মাল কামিয়েছো, মাথার ঘাম পায়ে ফেলে মাল, মাথার ঘাম পায়ে ফেলে কি মাল, হ্যাঁ মাল কামাইতে মাথার ঘাম পায়ে ফেলছেন। আছেন এরকম মানুষ? নাই নাই। হ্যাঁ স্যার, ট্রেনিং এর সময় কি অবস্থা ছিল? ঘাম কয় মন করে বাইরেছে। ঘাম কাকে বলে? ট্রেনিং এর সময় ঘাম কাকে বলে? মুজা আটকে গেছে শরীরের সাথে, এরকম ঘাম গেছে না? গেছে না বলেন? তোমাকে আমি কষ্টের মধ্যেই বানিয়েছি। কষ্ট তোমার জীবনের স্বাভাবিক কর্ম, কষ্টই তোমার জীবনের স্বাভাবিক ধর্ম। তুমি কষ্ট করবা, এই জন্যই তোমাকে বানিয়েছি। তবে নামাজের কষ্টটাকে সাথে মিলিয়ে নিও। সুবহানাল্লাহ। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। বাহ বাহ, আমি তোমাকে কষ্টের মধ্যেই বানিয়েছি। এরপরে কি বলে? এবার রব্বুল আলামিন দুটো সিদ্ধান্ত শুনিয়েছেন, দুটো কথা শুনিয়েছেন। মানুষ, তুমি যে নাফরমানি করছো, তুমি কি ভাবছো তোমার উপরে ক্ষমতাধর পৃথিবীতে আর কেউ নাই? তুমি কি ভাবছো তোমার উপরে লাগাম ধরনেওয়ালা, লাগাম টেনে ধরনেওয়ালা পৃথিবীর আর কেউ নাই? তুমি কি ভাবছো তোমার হাতের শক্তি চিরদিন থাকবে? তুমি কি ভাবছো তোমার হার্টের শক্তি চিরদিন থাকবে? তুমি কি ভাবছো তোমার পায়ের শক্তি চিরদিন থাকবে? তুমি কি ভাবছো তোমার উপরে ক্ষমতা ধরার কেউ নাই, তোমাকে কুপোকাত করার মতো আর কেউ নাই? আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ। তুমি কি ভেবেছ তোমার উপরে ক্ষমতা ধরার কেউ নাই? আল্লাহ কি?